জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সেনাবাহিনীর হাতে প্রধানমন্ত্রী আটক, ছয় মাস দেশ চালাবে সেনাপ্রধান, গোপন পরিকল্পনা ফাঁস করল pinaki bhattacharya. আমেরিকায় সজীব ওয়াজেদ জয়ের অবৈধ সম্পদ ফাঁস, আমেরিকা জয়ের সমস্ত সম্পদ বাজেয়াপ্তের ঘোষণা। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে বাংলাদেশের প্রতিরক্ষা কূটনীতি। বিষয়টি সামনে আনার একটি প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল শফিউদ্দিন আহমেদ সম্প্রতি বিষয়টি নিয়ে একটি ফোরামে আলোচনা করেছেন, কিন্তু সেখানে কিছু ভয়ঙ্কর ইশারা আছে। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। pinaki বলেন, আমি কিছু প্রশ্ন সরাসরি জেনারেল সাহেবদের করব। আমাদের দেশে প্রকৃত গণতন্ত্র থাকলে এই প্রশ্নগুলো পার্লামেন্টে আমরা প্রতিনিধির মাধ্যমে করতাম। এখন যেহেতু সেই সুযোগ নেই, পার্লামেন্টে দখল হয়ে গেছে ডাকাতদের হাতে, তা বাধ্য হয়ে সরাসরি প্রশ্নগুলো তাকেই করছি। প্রথম আলোর হেডলাইন করেছে জেনারেল শফিউদ্দিনের একটি উক্তিকে, এক বন্ধুকে খুশি করতে অন্যকে বিরাগ ভাজন করতে পারি না। জেনারেল শফিউদ্দিনকে জিজ্ঞাসা করছি, আপনার কি বাংলাদেশের প্রতিরক্ষা কূটনীতিকে সাজিয়েছেন অন্য রাষ্ট্রকে খুশি করার জন্য? কোন রাষ্ট্র খুশি হলো বা অখুশি হলো সেটা কি আপনাদের প্রধান বিবেচ্য বিষয়? তাই যদি হয় তাহলে আমরা একটা একটা বড় ধরনের বিপদে আছি। প্রতিরক্ষা কূটনীতির প্রধান কাজ হচ্ছে জাতীয় নিরাপত্তা বিধান করা, প্রেম বিতরণ করা এর কাজ নয়। এবার ভারত প্রশ্নে জেনারেল শফিউদ্দিনকে একটি স্পর্শকাতর বিষয়ে প্রশ্ন করতে চাই। আমাদের সেনা সদরের একটি প্রজ্ঞাপনে বলা হচ্ছে, ভারতের এক জেনারেলের নেতৃত্বে একটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দল আমাদের সীমান্ত অঞ্চল পার্বত্য চট্টগ্রাম নির্মিত রাস্তা পরিদর্শনে আসছে। বোঝা যাচ্ছে বাংলাদেশের অত্যন্ত স্পর্শকাতর অঞ্চলে নির্মিত এই সীমান্ত রাস্তা ভারতীয় সেনাবাহিনী ব্যবহার করবে। এর জন্য ভারত আমাদেরকে যে ঋণ দিয়েছে সেটা সুদসহ আমাদেরকেই পরিশোধ করতে হবে। ইন্ডিয়ার কাজে লাগবে। ভারত আমাদেরকে ঋণ দিয়েছে, আমরা এই রাস্তা বানিয়ে দেব, ভারত সেই রাস্তা ব্যবহার করবে, আর সুদসহ আসলটা শোধ করতে হবে আমাদের জনগণের ট্যাক্সের টাকায়। আর এই পরিদর্শনের নোটিশ প্রকাশ করেছে আমাদের সামরিক বাহিনীর দপ্তর। pinaki বলেন, ভারত যখন বর্ডারে কাঁটাতারে বেড়া নির্মাণ করেছিল তখন কি আমাদের কোনো জেনারেলকে ডেকেছিল? তারা তাদের টাকায় নির্মিত তাদের ভূখণ্ডের সীমান্তের সড়ক আমাদের সেনাবাহিনীকে ব্যবহার করতে দিবে? দিবে না। তাহলে বাংলাদেশের সেনাবাহিনী ভারতীয় প্রতিরক্ষা এস্টাবলিশমেন্টের পায়ে এমন তেল দেয় কেন? এই নোটিশের এক জায়গায় লেখা আছে এই সড়কের নির্মাণ কাজ হচ্ছে ভারতের ডিফেন্স স্ট্র্যাটেজির আওতায়। pinaki বলেন, তাহলে কি আমরা ভারতের সামরিক স্ট্র্যাটেজির অংশ হয়ে গেছি জেনারেল শফিউদ্দিন? এর আগে হাসিনা বলেছিল ভারতকে সে যা দিয়েছে সেটা ভারত চিরজীবন মনে রাখবে। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি ভারত আমাদের সীমান্তের নাগরিকদের নির্বিচারে হত্যা করছে। কিছুদিন আগেও দিনে দুপুরে বাংলাদেশে ঢুকে দুই রাখালকে গুলি করে হত্যা করেছে ভারতীয় সেনাবাহিনী। pinaki bhattacharya বলেন, যেদিন থেকে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে ভারত ব্যবসা বাণিজ্য ঢুকেছে সেদিন থেকে ওই বাহিনীর উচ্চপদস্থ অফিসাররা তাদের প্রকৃত মিশন থেকে বিচ্যুত হয়ে গেছে। দেশ রক্ষায় এখন আপনাদের গুরুত্বপূর্ণ না, আপনাদের কাজ গুরুত্বপূর্ণ হচ্ছে টাকা কামানো।
এটি ছিল একটি সুদূর প্রসারী ষড়যন্ত্র। তারা বিভিন্ন ধান্দার মধ্যে ব্যস্ত হয়ে গেছে। দেশ রক্ষা, দেশের গণতন্ত্র রক্ষা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, দেশের অখণ্ডতা রক্ষার সময়ই আপনাদের নেই। আপনাদের সৌভাগ্য যে বাংলাদেশের সিপাহী, non commission officer, junior commission officer বা তরুণ অফিসাররা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে জীবনের একটা সঞ্চয় জমাতে পারে। ফলে আপনাদের ব্যবসায়িক কার্যক্রমে তাদের বিন্দুমাত্র আগ্রহ নেই। এই কারণেই শান্তি মিশন রক্ষা আপনাদের জন্য এত দরকারি। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা বিশ্বের বিভিন্ন সংকটময় স্থানগুলোতে বিশাল অবদান রাখছে। pinaki bhattacharya বলেন, ভারত সমর্থিত একটি সামরিক কু হতে চলেছে, কারণ ভারতের জন্য হাসিনা একটি লায়াবিলিটি হয়ে গেছে। তাকে হটিয়ে আরেক ভারত বন্ধুকে বসাবে ইন্ডিয়া। এরশাদের মার্শাল ল ইন্ডিয়া করেছিল, ওয়ান ইলেভেন আমেরিকা ইন্ডিয়ার যৌথ প্রযোজনা হয়েছিল, আর ঠিক একই রকম আরেকটি হতে পারে। বাংলাদেশ থেকে ইন্ডিয়া আউট প্রচারের কারণে শেখ হাসিনা ইন্ডিয়ার জন্য একটি দায়ী হয়ে গেছে, কারণ সে নিয়ন্ত্রণ করতে পারছে না। সে কারণে ভারত এখন চায় জনগণের ক্ষোভকে নিজের থেকে সরিয়ে দিয়ে এরশাদ টাইপের একটি জেনারেলকে বসিয়ে তার অবস্থাকে আবার শক্তিশালী করবে। হাসিনা ক্ষমতা হারাতে গেলে সে প্রতিরোধ করবে, কিন্তু হাসিনা ভারতের প্রতিরোধ করতে পারবে না। তার সবকিছু ভারতের সাথে বাধা, এমনকি তার মেয়েও দিল্লিতে। হাসিনা গ্যারান্টি ছাড়া চলে যাবে না যে তার উপরে কোনো ঝামেলা আসবে না। সে একটা সেফ এক্সিট চাইবে। ভারতের নির্বাচিত এই জেনারেলরা ক্ষমতা থেকে পতনের পরে তারা নিরাপত্তা নিশ্চিত করবে। একই ঘটনা ঘটেছিল উনিশশো নিরানব্বই সালে ইয়েলতসিনের নির্বাচনের ছয় মাস আগে পুতিনের কাছে রাষ্ট্রপতির পদ হস্তান্তর করেছিল, কারণ সে একটি সেফ এক্সিস্ট চেয়েছিল। হাসিনার মতো এরশাদও ভারতের সহযোগিতায় ক্ষমতায় ছিল, কিন্তু ভারত যখন দেখল এরশাদ টলমল, তখন এরশাদের পেছন থেকে ইন্ডিয়া চলে গেল। চলে যেয়ে হাসিনাকে সিগন্যাল দিল যে তুমি রাজপথে আন্দোলন শুরু করে দাও। ভারত ভেবেছিল দশ বছর ক্ষমতার বাইরে থাকার পর বিএনপি অসংগঠিত এবং দুর্বল হয়ে পড়েছে এবং তত্ত্বাবধায়ক সরকার বিচারপতি শাহাবুদ্দিনের অধীনে হলেও বাংলাদেশের জনগণ উল্টো বিএনপিকেই ভোট দিয়ে ভারতীয় ওই নাশকতাকেই পরাজিত করেছিল। এখন ইন্ডিয়া জানে বাংলাদেশ যদি এখন একটি নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ লজ্জাজনক পরাজয় বরণ করবে এবং বিএনপি বিপুল সংখ্যা গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরে আসবে, কিন্তু এটি ভারত পছন্দ করবে না। সেজন্য তারা চায় একজন এরশাদ টাইপের জেনারেল ক্ষমতা দখল করুক, যাতে জনগণ এইভাবে প্রতারিত হয় যে আমাদের সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক ভাইরা ক্ষমতা দখল করেছে এবং শেখ হাসিনা নাই হয়ে গেছে। এইভাবে ইন্ডিয়া বাংলাদেশের উপর তার নিয়ন্ত্রণ স্থায়ী করতে চাচ্ছে। এই ষড়যন্ত্রের কারণে যেন কোনো নতুন এরশাদের পক্ষে ক্ষমতা দখলের চেষ্টা করা সম্ভব না হয়, সেজন্য আজকের এই ভিডিওটি। আর কেউ যদি এই রকম দুঃসাহসিক কাজে নামার চেষ্টা করে তার পরিণতি খালিদ মোশাররফের মতো হবে। নিজের সেনারাই তাকে জয় বাংলা করে দিয়েছিল। pinaki bhattacharya বলেন, আমার অনুমান ইন্ডিয়া দুটি কারণে ঢাকা পরিবর্তন আনতে তাড়াহুড়ো করছে। সেই দুটি কারণ হলো, প্রথমে আমাদের অঞ্চলে ভূরাজনৈতিক একটি অভূতপূর্ব গতিকে পরিবর্তন হচ্ছে। আফগানিস্তান থেকে আরাকান এবং মাঝখানে মালদ্বীপ, এই অঞ্চলে ভারত তার সমস্ত সম্পর্ক হারাচ্ছে। ভারত যেসব জায়গায় হারাচ্ছে সেসব জায়গাতে চীন এগিয়ে গেছে। ক্ষমতায় ভারসাম্যে যে ব্যাপক পরিবর্তন হয়েছে সেখানে চীন অনেক দূরে এগিয়ে গেছে আর ভারত অনেক দূরে পিছিয়ে গেছে। তাই অনেক দেরি হওয়ার আগেই ভারত একটি পদক্ষেপ নিচ্ছে। দ্বিতীয় কারণ হলো শেখ হাসিনার স্বাস্থ্য। তার আলসারেটিভ কোলাইসিস আছে, এটা ক্যান্সারের রূপ নেয়। শোনা যায় হাসিনা আলসারেটিভ কোলাইসিসের জন্য অনেক ধরনের চিকিৎসা নিয়েছে, কিন্তু এই আলসারেটিভ কোলাইসিসের জন্য তার শরীর খুবই খারাপ এবং শরীরের কারণে তার সময় শেষ হয়ে যাচ্ছে। pinaki bhattacharya বলেন, আমি আমার জনগণকে আমাদের আন্দোলনকে শিথিল না করার জন্য অনুরোধ জানাবো, কারণ শেখ হাসিনা অসুস্থ। আমরা তার সঠিক অবস্থা জানি না, তবে আমি অনুমান করি এটি গুরুতর। আমরা এটা মনে করতে পারি না যে সে আবার পরিপূর্ণভাবে সুস্থ হয়ে আবার সে আগের মতো শাসন চালিয়ে যেতে পারে, সেটা না হওয়ার সম্ভাবনাই বেশি। pinaki bhattacharya আরও বলেন, এই অঞ্চলের ভূ রাজনৈতিক পরিবর্তনের ধরাই বাংলাদেশ চীন ব্যাপকভাবে ঢুকে পড়তে হয়। তাই হাসিনার বদলে ভারত এখন ভারতীয় ক্যান্ডিডেট খুঁজছে। আমি আশা করব বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীর কোনো সদস্য ভারতের এই ফাঁদে পা দেবেন না, আর পা দিলেও এই ক্ষমতা আপনারা টিকিয়ে রাখতে পারবেন না। ভারতের হাত ধরে বাংলাদেশের কোনো পরিবর্তন হতে দেওয়া হবে না। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদা তখনই সত্যিকারভাবে সুরক্ষিত হবে যখন বাংলাদেশের জনগণ এদেশের ক্ষমতার প্রকৃত মালিক হবেন। তার জন্য গণতন্ত্রের কোনো বিকল্প নেই। আমরা সম্প্রতি একটি মালদ্বীপে দেখেছি, সেখানে জনগণের ভোটে ইন্ডিয়া আউট হয়ে গেছে। pinaki bhattacharya বলেন, হাসিনা পতনের পর প্রথম যে কাজটি করতে হবে তা হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। হাসিনাকে হটিয়ে যে ক্ষমতায় আসুক আমরা নতুন সংবিধান তৈরি করব। আপনাদের প্রথম কাজ হবে স্বল্পতম সময় এই ধরনের একটি নির্বাচন সম্পন্ন করা। এই প্রশ্নে আমরা কাউকে এক বিন্দু ছাড় দিব না। যতদিন পর্যন্ত না আমরা এই লক্ষ্যে পৌঁছাতে পারি ততদিন আমরা ভারতীয় পণ্য বর্জন আন্দোলন চালাতেই থাকব। বিজয় আমাদের হবে ইনশাল্লাহ। যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের বত্রিশ কোটি টাকার বিলাসবহুল বাড়ি। সজীব ওয়াজেদ জয়, যিনি যুক্তরাষ্ট্রের সজীব আহমেদ ওয়াজেদ নামে পরিচিত, তার আয়ের মূল উৎস হল যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে তার এবং তার স্ত্রী ক্রিস্টিনা ওয়াজেদের সমৃদ্ধ ইনকাম। কিন্তু আমরা অনুসন্ধানে তাদের এমন কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সন্ধান পাইনি যা থেকে তাদের যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের মতো জায়গায় বিলাসী বাড়ি ক্রয় করতে পারে। গোয়েন্দা সূত্রে আমরা খোঁজ পেয়েছি সজীব ওয়াজেদ জয় তার নিজের নামে one zero four double one নামের পার্কার হাউস ভার্জিনিয়াতে একটি বাড়ি কিনেছেন। বাড়িটির বিক্রি সংক্রান্ত পাবলিক রেকর্ড থেকে জানা যায় দুই হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বর অর্থাৎ রাতের ভোটে সেই বিতর্কিত নির্বাচন অনুষ্ঠানের দুই সপ্তাহ আগেই বাড়িটি বত্রিশ লাখ মার্কিন ডলার দিয়ে ক্রয় করে নেন সজীব ওয়াজেদ জয়, যা বাংলাদেশি টাকায় বত্রিশ কোটি টাকার ওপরে। বিলাসবহুল এই বাড়িটি জয় বর্তমানে থাকলেও জয়ের নামে পুরোনো ঠিকানা হিসেবে আরেকটি ঠিকানা ব্যবহার করায় আমরা প্রমাণ পেয়েছি জয়ের পাবলিক রেকর্ড থেকে, যেটি ঠিকানা হলো double nine double one Mill Run Right, Great Falls, Virginia. ছয় বেডরুম এবং চার বাথরুমে এই বাসাটিতে জয় আগে বসবাস করত, যেটির বর্তমান মালিক হিসেবে আর্নেস্ট এবং জেনিফার নামের এক দম্পতির উল্লেখ আছে পাবলিক রেকর্ডে। তারা সতেরো লাখ নব্বই হাজার মার্কিন ডলারে জয়ের থেকে এগারোই অক্টোবর দু হাজার বাইশ সালে বাড়িটি কিনে নেন। অর্থাৎ বাংলাদেশের মুদ্রায় বাড়িটি জয় সতেরো কোটি নব্বই লাখ টাকায় বিক্রি করেন। তবে একই দামে জয় তিরিশে মে দু হাজার উনিশ সালে তার এবং তার স্ত্রী ক্রিস্টিনার নামে বাড়িটি কিনেছিলেন। বাড়িটির বিস্তারিত বর্ণনা।
ছয় বেডরুম এবং নয়টি বাথরুম সংশ্লিষ্ট বারো হাজার পাঁচশো সাত স্কোয়ার ফিট দুই দশমিক ছাপ্পান্ন একর জমির উপর বিস্তৃত। এটি নির্মাণ হয়েছিল দু হাজার সাত সালে। দ্বিতল বিশিষ্ট অর্থাৎ ডুপ্লেক্স এই বাড়িটি কার্পেট এবং হার্ডউডের ফ্লোরে নির্মিত। পেটিও আলাদা গ্যারেজ, প্রাইভেট সুইমিং পুল এবং অত্যাধুনিক এমন কোনো সুযোগ সুবিধা নেই যা এই বাড়িতে নেই। ভাড়া হিসেবে বাড়িটিতে থাকলে প্রতি মাসে ভাড়া বাবদ পনেরো হাজার নয়শো চুরানব্বই মার্কিন ডলার পরিশোধ করতে হবে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ষোলো লাখ টাকা। তাছাড়া এই বাড়িটি ব্যাংক ঋণে কেনা হলে মাসিক মর্টগেজে পেমেন্ট হতে পারে প্রায় তেইশ হাজার আটশো বাষট্টি ডলার, অর্থাৎ প্রায় চব্বিশ লাখ টাকা। আমরা এই বাড়িটির ট্যাক্স হিস্ট্রি অর্থাৎ দু হাজার আঠারো সাল থেকে শুরু করে দু হাজার বাইশ সাল পর্যন্ত বাড়িটি প্রপার্টি ট্যাক্স বাবদ সজীব ওয়াজেদ জয় কত টাকা পরিশোধ করেছেন সেই তথ্যটিও বের করেছি। গত পাঁচ বছরে বাংলাদেশি টাকা জয় বাড়িটির জন্য প্রপার্টি ট্যাক্স দিয়েছেন বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি তিরাশি লাখ একষট্টি হাজার টাকা।